হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? জানি অনেক ভালো আছো, আর আমি তো উড়ে বাবা সেই ভালো আছি, সেই ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ শপিং করতে এসে গেছি। আর আমার মতন কে কে আছো গো? আমার মতো না, সরি, আমাদের মতন। আমরা আসলে ভিডিও করতে থাকি, ভিডিওই করতে থাকি, মানে শপিং মলে এসেছি আমরা যে কেনাকাটা করবো, জামা কাপড় দেখবো তা না, ও মা আমরা ভিডিও করতে থাকি, ফটোই তুলতে থাকি। তারপরে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, বুনু বিল পেমেন্ট করে দিল। না না, বুনু বিল পেমেন্ট করেনি, করেছি আমি, মানে আমি হচ্ছে ক্যাশিয়ার। আর এই দেখো তারপরে চলে আসলাম শিবার জন্য একটা পাঞ্জাবি কিনতে। শিবার ছোটোদের পাঞ্জাবি তাই এত দাম, বাবারে বাবা, আমাদের বড়দের পাঞ্জাবি কিন্তু এত দাম হয় না। এই দেখো তারপরে তো কথায় কথায় দেখো তোমাদের ভুলেই গেছে আমি যে ভয়েস ওভার দিচ্ছি, এগুলো যে আমাকে বলতে হবে। আজকে ছিল আমার মামার হচ্ছে বিয়ে, এই জন্য আমরা সবাই মিলে বরযাত্রী চলে এসেছিলাম। দেখো সবাই মিলে কত সুন্দর সেজেছে, সবাই শাড়ি পরেছে, মোটামুটি ম্যাক্সিমাম ওখানে যারাই গেছিলো সবাই শাড়ি পরেছিল, শুধুমাত্র আমি আর আমার বোনই হচ্ছে ব্যতিক্রম। এটা সব ক্ষেত্রেই, মানে আমরা সবাই মানে সবার মধ্যে থাকলে আমাদের বোঝাই যাবে যে আমরা সবার থেকেই আলাদা। এটা সবাই হয়তো মানে দেখে থাকবে। দেখো এখানে বোঝো ছোট ছোট বাচ্চা বাচ্চা বোনরা তাই শাড়ি পরেছে, কিন্তু আমাদের আর শাড়ি পরা হয়নি। মানে কি বলতো, আমরা একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো ওই জন্য শাড়ি পরতে পারিনি, না হলে আমরাও হয়তো চেষ্টা করতাম, কিন্তু আমরাও যদি সবার মতন শাড়ি পরতাম তাহলে কি আর আমরা আর সবার থেকে আলাদা হতে পারতাম? নিশ্চয়ই পারতাম না। এখানে দেখো কে কোনটা এই গিফট নেবে এই নিয়ে তো কথা বলা শুরু হয়ে গেছে। আমি আবার এইগুলো নিতে না খুব একটা পছন্দ করি না। আর এই দেখো যেখানে যাই শিবার তো এই এই জিনিসটা তো লেগেই থাকে, মানে ও যেখানেই যাবে আগে টয়লেট করবে তারপরে সেখানে যাবে, মানে ওর মনে হয় সেকেন্ডে সেকেন্ডে টয়লেট পায়, এরকম একটা ব্যাপার। কী করবো।
গাইস দেখো আমার মামা এসেছে বউ ভাতে বগলে এই তত্ত্ব নিয়ে, বগলে করে নিয়ে যাচ্ছে তত্ত্ব। আর এই যে জ্যোতি, আমার মামা বিয়ে, হ্যাঁ এক মামার বিয়ে আর এক মামা নিয়েছে তত্ত্ব বগলে। এই যে আমার মা হাতে নিয়েছে তত্ত্ব, আর এই যে জ্যোতি।
হ্যাঁ বলছি এই যে চকলেটের তত্ত্বটা কি বাসের উপর থোয়া বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবা না আবার?
যা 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 যা, এ তা আগের থেকে বললে ভালো হতো, তাহলে রেখে আসতাম।
চকলেট দিতে কেউ চকলেট তো দিল না, এটাই চুরি করে রেখে এক কাজ কর, বাথরুম নাম করে ফাঁকায় যাই ওইগুলো পকেটে ভর।
বাথরুমে জানাম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু ভালো বুদ্ধি।
এই এটা দে ওর পকেটে নি। এই না তুই নে ধর।
মায়া
এই আমার জন্য একটা নিস। এই আমার জন্য একটা নিস। এ বাবা, এটা এখন ঢুকিনি, এটাতে ঢোকার আগে তো লাইনে দাঁড়ায় দিছে। আমার দুজনে লাইন রাখো।
সহ্য।
কর একটু টিস্যু
হ্যাঁ চালু, এ মা এইসব মিস হয়।
টিস্যু পাইছে, ফুচকা সবাই শেষ হয়ে গেল, লাইনে দাঁড়াতেছে, আমরা কখন খাবো? এই চল চল চল, টঙ্কু চল। ও গো নিরুপমা।
সবটাই দেখতেই পেলে যে আমরা কতটা আনন্দ করে বরযাত্রী এসেছি। তারপরে দেখো চলে আসলাম মামির এখানে, মানে সম্পর্কে এটা তো আমার মামি হয়। তারপরে আমরা ফার্স্টেই চলে গেছিলাম হচ্ছে ফুচকা খেতে। ফুচকা খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তারপরে খেয়ে নিলাম একটু পকোড়া, পকোড়াটাও কিন্তু দারুণ ছিল, মানে খুবই টেস্টি ছিল। আমরা কি করব। তারপরে এই দেখো আমি তো চা কফি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর এই যে হচ্ছে আমার মামা, আমার মামাকে কেমন লাগছে আর আমার মামিকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তারপরে বোন আবার দিদাদের একটু এখানে কফি এনে দিচ্ছিলো। তারপরে সে ও হচ্ছে আমার মাসি, মানে আমার যে দিদা ওনার মেয়ে। আর ওই পাশেরটা হচ্ছে আমার আর এক মাসি, মানে আমার মার বোন। কি বলবো, সবার সাথেই পরিচয় করে দিলাম। আর এই যে হচ্ছে শিবা কুটনি, শিবা যে এত দুষ্টু হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে বলার মতো না। আর তারপরে ওর সাথে আমি একটু খেলা করছিলাম, ওকে ঘোরানোর ট্রাই করছিলাম, কিন্তু একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, সে ঘোরানোটাই ঠিকঠাক হচ্ছে না, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, কি করবো।
এই টুঙ্কু, ওই দেখ তোর বন্ধু, ওই যে বন্ধু বন্ধু।
তারপরে আমি তো ভাবছি যে এ একে নিয়ে আর ভিডিও করা যাবে না। তারপরে এই দেখো বোন একটু ওই মামার টোপরটা পরে একটু ফটো তুলছিল, ভাবছি কি যে আমি একটু ফটো তুলে দিচ্ছি, কিন্তু না, আমি তো ভিডিও করছিলাম। তারপর সবাই আবার আমার পিছনে লেগেছে, বলছে কি যে আমাকেও নাকি এবার বিয়ে দিতে হবে, তাই আমাকেও টোপর পরিয়ে দেখাচ্ছে। দেখো আমার অবস্থা কি করছে, আমি তো ভাবছি যে দূর ব্যাগ, এরা সবাই আমাকে নিয়ে পড়েছে কেন। আমি সত্যি ভালোবাসা কত না সুন্দর, তাই না? যদি মানুষ দুটো সঠিক হয়। এই দেখো এখানে আমার মামা আর মামি একটু কথা বলে নিচ্ছিল। তারপরে এই যে পরে তো বিয়ের মণ্ডপে এসে গেছিলো। বিয়ের মণ্ডপে এখানে বিয়ের জন্য সমস্ত রিচুয়াল করা প্রায় শুরু হয়ে গেছিলো। আমি তো এসব এত কিছু বুঝি না, তাই জন্য বলতেও পারছি না। দেখো আমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, দিদা পাশে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার দেখছে আমাদের সাথে যে আমি কি করছি। তারপর আমি মনে মনে ভাবছিলাম যে কি করবো আমি এখন, কি করব। আর তারপরে বাইরে এসে দেখি কি সবাই ফটো তোলা কমপ্লিট করে ফেলছে, এবার আমার কি হবে, আমি কখন ফটো তুলবো। এই দেখো বিয়ে বাড়িতে এই দাদাদের মানে এরকমই অবস্থা হয় যারা ক্যামেরা নিয়ে আসে। তারপরে ওই দিক দিয়ে ফটো তুলে এসে এই দিকে দিকে মার আবার শাড়িটা ঠিক করে দিলাম। ঠিক করে দেওয়ার পরে ও মা এদিকে এসে দেখি কি মামার বিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে, আমি তো দেখতেই পারলাম না। তারপরে তো সিঁদুর দানও হয়ে গেল, আমি ভিডিওটা করতে পারলাম না। এই দেখো আমার মামা কিন্তু খুব কেয়ারিং, আমার মামিকে কিন্তু অনেক অনেকটা বেশি ভালোবাসে। আমি সেদিন গিয়েই বুঝতে পেরেছি জিনিসটা। তারপরে দেখো তারপরে আর কি, তারপরে তো খেতে বসে পড়লাম, বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, আমি তো ভিডিওই করতে পারলাম না। তারপরে আমরা খেতে বসে গেছি, এই দেখো আমার খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে এটা তোমরা আবার ভেবো না যে এটা হচ্ছে আইসক্রিম, এটা কিন্তু না, এটা হচ্ছে দই। তারপর দেখো আমরা বলতে বলতে
এই অবস্থা কি, এ কি
ওই দেখ, ওই দেখ কি করতেছে। হুম, শাড়ি ঘর আগাতে দিয়ে গেছে।
এই কেমন লাগলো বিয়ে?
শাড়ি পারবে।
বিয়ের সময় খুলে না।
তোমরা তো দেখতেই পেলে যে কি অবস্থা বাবা, আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো না, সবাই টায়ার্ড ছিল অনেক। তারপরে দেখো আমি বাড়ি চলে আসলাম, ঠাম্মাকে বললাম দরজা খুলে দিতে, ঠাম্মা তো অর্ধেক ঘুম দিয়েই ফেলেছিল। তারপরে এটা দেখো বউ ভাতের দিন কে সকালবেলায় আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম।
কি বলছিলে?
ছোটবেলায় আগে গিলাসে নিয়ে যেতিস না, যেখানে যা হতো।
হ্যাঁ কি পূজায় কে করতাম মনে আছে যে আমাদের লিডার হচ্ছে মা, আমরা সব প্লাস্টিকে নিয়ে
পলিথিন পলিথিন এই সেই সে কাঠি,
এই সেই যে কাটি দেখো, এই যে, এই যে, ওই যে দেখছো না?
ভাই বিয়ে ভাই বিয়ে।
দেখ দেখ পাগল, ঠাম্মা চটে ছিঁড়ে দিছিস মনে আছে? ওমা। এই দেখুন গাইস, এখন শিবা কল চাপাচ্ছে। আসলে শিবা কখনো সেভাবে কল দেখেনি, আমাদের কলকাতার ওইদিকে তো কল সেরকম দেখা যায় না, তার জন্য দেখেনি। আর এখন দেখে দেখো কল চাপাচ্ছে, তখন থেকে কল চাপিয়েই যাচ্ছে, কিন্তু জলই বের করতে পারছে না। কি রে, জল পড়ছে না কেন? জল পড়ছে না তো, চাপা কই দেখি।
কেমন ভাবে জল পড়ে তুমি দেখো, এই যে
হ্যাঁ কই, এই তো জল পড়েছে, জল পড়েছে, ওই দেখো কি আনন্দ পেয়েছে দেখো।
কি মজা পেয়েছে শিবা। এই বাবা, আমি আমি
আবার দেখো তো, এই জল, এদিকে তাকাও, এদিকে তাকাও।
শিবা এদিকে দেখো। ও মা, কলকাও শেয়ার করে
ও কি ওর মধ্যে দিতে নেই। চলো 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 চলো, হয়ে গেছে, চলো। আর না আর না, চলো
চলো।
<laughs> হ্যাঁ
বাবা অসুখ এখনো বেরোচ্ছে। গোপী খাওয়া কি হয়েছে না বেশি?
কেমন লাগছে জ্যোতি, শাড়ি পরেছিস আজকে? আরে আমি সেজেছি দেখো।
আমরা কিন্তু বৌভাতে গিয়েই আগে কিন্তু পকোড়ার ওখানে লাইন দিয়েছিলাম, কিন্তু ও মা যখনই পকোড়া আনতে যাচ্ছি তখনই বলছে ভেজ পকোড়া ভেজ পকোড়া, মানে চিকেন পকোড়াটাই আর পাচ্ছিলাম না, মানে যখনই আনছে আনার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। তারপরে কী করবো, বোন একটু আইসক্রিম খেয়ে নিলো, কিন্তু আমার আবার গলায় ব্যথা তো ওই জন্য আইসক্রিম খেলাম না, আমি খেয়ে নিলাম একটু কফি। কফি খেয়ে ভাবছি যে কী কী ভিডিও করবো কী কী ভিডিও করবো, তারপর ভাবছি দূর ব্যাঙ, আমি তো শাড়িও পরিনি সাজিও নি, তার জন্য আর ভিডিও করলাম না। তারপরে চলে আসলাম এখানে ফুচকা খেতে। ফুচকাটা কিন্তু দুর্দান্ত ছিল, দারুণ টেস্টি ছিল। তারপরে অ্যাটলিস্ট আমরা পেলাম, ওই যে দেখতে পেয়েছো পকোড়াটা পেয়েছি, পকোড়াটা পেয়ে এত খুশি হয়েছি। তারপরে চলে আসলাম হচ্ছে আমরা খেয়ে খেতে, মানে রাতের জন্য খেতে চলে এসেছি। তারপরে আমরা কী যেন বেশ বলা বলি করছিলাম। আর এই দেখো আজকে ছিল এইগুলোই মেনুতে। তোমরা হচ্ছে কে কটা বিয়ে খেলে এই মাসে সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি তো খেতে বসে গেছি। আর ফ্রাইড রাইসটাও কিন্তু আমার খুব ফেভারিট, মানে আমি সবসময় ফ্রাইড রাইসটা পছন্দ করি। আর এই দেখো তারপর সবাই এখানে নাচ করছিলো, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমরা কী করবো। তারপরে আমরা তো আর সেরকম নাচ টাচ না করে বাড়ি।